নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো বেগুন দিয়ে ছোলার শাকের রেসিপি। আমি যেভাবে তৈরি করেছি সেভাবে তৈরি করলে দুপুরে গরম গরম ভাত এক থালা কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। এটা খেতে এতটাই সুন্দর লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি ছোট একটা বেগুনকে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি, সেই বেগুনটাকে দিয়ে দেব। বেগুনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আমি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ। লবণ আর হলুদটা দিয়ে বেগুনটাকে আমি 90% মতো ভেজে নেব। 90% যখন সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ অবধি কিন্তু বেগুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন এখানে বেগুনটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব আরও পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে তেলটাকে আমি ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো রাঁধুনি। রাঁধুনি দিয়ে যদি কখনও শাক ভাজা না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছু রসুন। রসুনের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, তবে আমার একটু বেশি পরিমাণে ভালো লাগে তাই একটু বেশি পরিমাণে এখানে রসুনটা দিলাম। রসুনটাকে একটুখানি নাড়াচাড়া করে হালকা কালার আসা অবধি ভেজে নেব। রসুনটা যখন হালকা কালার চলে আসবে তখন এর মধ্যে আগে থেকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ছোলার শাকগুলোকে দিয়ে দেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি শাকটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই পদ্ধতিতে একবার হলেও এই শাক ভাজাটা খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চা চামচ মতো হলুদ আর স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেবো। লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করবেন, শাকটা যেহেতু ভাজার পরে অনেকটা কমে আসে তো সেজন্য এখানে লবণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। এবার লবণ আর হলুদটা দিয়ে শাকটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। এখানে আমি লবণ হলুদ সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর এখানে বেশ কিছু দিয়ে দেবো মটরশুঁটি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ব্যবহার করবেন। আর মটরশুঁটিটা আপনারা যদি পছন্দ করেন তাহলে অবশ্যই দেবেন। একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে রেখে 5 মিনিটের জন্য হতে দেব। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। শাকটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে জলটা আছে সে জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি শাকটাকে প্রথমে রান্না করে নেব।
আর শাকটা যখন নাড়াচাড়া করবেন তখন কিন্তু খুন্তি দিয়ে এরকম যেরকম আমি করছি সেভাবে একটু করে নেবেন, নাহলে কিন্তু শাকটা একদম ছাড়া ছাড়া থাকবে। দেখুন জলটা শুকিয়ে যাওয়া অবধি আমি কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ মতো কর্নফ্লাওয়ার সামান্য পরিমাণে জলের মধ্যে গুলে এর মধ্যে দিয়ে দেবো। ছোলার শাকে যে ছাড়া ছাড়া ভাবটা থাকে সেটা কিন্তু একদমই থাকবে না, এর পরিবর্তে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে সামান্য পরিমাণে চালের গুঁড়ি বা ময়দাটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন শাকটা কিন্তু কত সুন্দর এক জায়গা হয়ে গেছে, একদমই ছাড়া ছাড়া ভাব নেই। আমি এবার ভালোভাবে নাড়াচাড়া করে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি কর্নফ্লাওয়ারটা দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে দিয়ে আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে শাকের সাথে মিশিয়ে নেব। এখানে যেহেতু বেগুনটাকে আমি 90% মতো ভেজে নিয়েছি, তার জন্য ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি ঢাকা দিয়ে বেশি না 2 মিনিটের জন্য হতে দেব। 2 মিনিটের বেশি কিন্তু এখানে ঢাকা দেওয়ার একদমই দরকার নেই। লো আঁচে রেখে 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা আমি তুলে নিয়েছি। শাকটা কিন্তু একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন আমি বেগুনটা আমি এখানে একদমই ভেঙে দিইনি, আপনারা চাইলে কিন্তু দু একটা বেগুন ভালোভাবে একটু ভেঙে দিতে পারেন। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তৈরি হয়ে গেছে বেগুন দিয়ে ছোলার শাকের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।